শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি, আমার পরিবার সকলেই ভালো আছে। তো দেখো, আমাদের এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে। দেখো চারপাশে কীরকম, মানে সারাদিন সারাদিন ধরে বৃষ্টি পড়ছে। গত মঙ্গলবার সন্ধ্যের পর থেকে যে বৃষ্টিটা, সন্ধ্যে কি বিকালবেলা বৃষ্টিটা শুরু হয়েছিল, তো তখন থেকে কিন্তু কন্টিনিউ লাগাতার বৃষ্টি পড়ছে, একটুও বৃষ্টি বন্ধ নেই। আর দেখো ছাগলগুলোর কী অবস্থা, সকাল থেকে তো ওরা একটুও খেতে যেতে পারেনি, ওদেরকে যে কী খেতে দেবো বুঝে পাচ্ছি না। আর এদিকে দেখো গাছপাতাগুলো একদম ধুয়ে পরিষ্কার হয়ে সবুজে সবুজ হয়ে গেছে। এটা কিন্তু আমাদের রান্নাঘরের জানলা দিয়ে পাশের বাড়ির গাছগুলো, ওদের এত বড় বড় পাতাগুলো হয়, একটু হাওয়া হলেই আমাদের এই পাশেই ড্রেন আছে, ড্রেন ভর্তি পাতা হয়ে যায়, আর উঠোনেও কিন্তু ভর্তি হয়ে যায় পাতাগুলো। তো চলো, ডুগু এখন স্কুলে চলে গেল। এই বৃষ্টির মধ্যে ওকে স্কুলে পাঠাতেই হলো, কারণ ওর এক্সাম চলছে, আর সবে মাত্র দুটো এক্সাম বাকি আছে। তো আজকে হচ্ছে বাংলা এক্সাম, তো ওর সব থেকে ভয়ের। তো আমি চাটা খেয়ে নেই, কারণ সকাল থেকে এখন পর্যন্ত কিছুই মুখে তুলিনি। উঠেছি অনেকক্ষণ আগেই, কিন্তু মুখে আমার দেওয়ার মতো সময় হয়ে ওঠেনি। বাড়ির সবাই কিন্তু কেউ অল্প চিনি, কেউ একটু বেশি চিনি, কেউ সুগার ফ্রি এভাবে খায়। এই জন্য আমাদের চায়ের মধ্যে চিনি দেওয়া থাকে না। যে যখন চা খাই তখন সে যার যতটা দরকার সেভাবে পরিমাণ মতো চিনি খায়। যেমন আমি এই এক চামচ চিনি খাই, আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু খায় একটা সুগার ফ্রি সঙ্গে হাফ থেকেও একটু কম চিনি। তো চলো আগে চাটা খেয়ে নিই, ঘরটা অন্ধকার হয়ে আছে।
মা পাট শাক নিল দুই আটি, বাড়িতে এসেছিলো, বাড়িতে এসে দিয়ে গেল। এই বৃষ্টিতেও দেখো ওরা বেরিয়ে গেছে শাক বিক্রি করতে। আর দেখো বাইরে বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে, থামছে না। দুপুর হয়ে গেল, এখনও কিন্তু থামছে না। ছাগলগুলোকে অরুণাদি দেখো পেয়ারা পাতা এনে দিল, ওদেরও খাওয়ার আজকে কিছু নেই, কী দেবো কী দেবো ভাবছিলাম। মা তখন বললো ছাগলগুলোকে পেয়ারা পাতা এনে দিতে। তো পাশে পেয়ারা গাছ ছিল, ফল নেই, তো গাছগুলো যেহেতু আছেই তো ওগুলোই খাক ওরাও। কিছু ছাগল দেখো বৃষ্টিতে নেমে পড়েছে খিদে চোটে খেতে, আর বাচ্চাগুলো ভয় পাচ্ছে নেমে খাওয়ার জন্য। তো একটু বৃষ্টি থামলেই হয়তো ওরা খাবে, খিদে আর কতক্ষণ আটকে রাখবে বলো, খেতে তো হবেই, তাই না? আর ভাত বেশি খাওয়ালে তো আবার পেট সমস্যা হয়, ভাত যে দেবো বা সবজি দেবো সেরকম তো জিনিস নেই যে ঘরে ওকে দিব। যা আবার পাউরুটি যেগুলো মানে একটু দেরি হয়ে গেছে, মানে বেঁচে গেছে দুই একটা আছে, তো সেগুলোও দেওয়া যায় ওদের খাওয়ার জন্য, তো সেগুলোও খেয়েছে সকালবেলা।
আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে খুব ছোট্টভাবে শেয়ার করলাম। আবার দেখা হবে পরবর্তী আরেকটা ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.